আটটা মাস আটটা মাস একটা মেয়ে তার হাজবেন্ডের সাথে শোয় এক বিছানায়, কিন্তু দেখে তার হাজবেন্ড বিভিন্ন মেয়েদের সাথে কথা বলে। দেখি আমার হাজবেন্ড প্রতিদিন রাত্রে একটা না একটা মেয়েদের সাথে কথা বলবোই। ওনার যে ফোন, তিনটা ফোন এখন, হ্যাঁ, তাছাড়া যে ওর দুইটা ফোন আছে, ওই দুইটা ফোনের কোনো কিচ্ছু আমার কাছে নাই।
অনেকে অনেক অপবাদ দিয়েছে ওর। তো আমি বিয়ের পরে সে কোনো কিছুই দেখিনি। ওর তিনটা ফোনই আমার কাছেই থাকে। তারপরে ওর ফেসবুক আইডিও আমার ফোনে দেয়া, সবকিছুই আমার কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? আমি আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর অনেকগুলো তথ্য রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে। তাই অনুরোধ করব না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। ভিডিওর শুরুতে আপনি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। সুতরাং মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার নিকট আমার অনুরোধ, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত ভিডিও দেখে নিই, তারপর ভিডিওর শেষে আলাপ আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকার চেষ্টা করুন।
আপা, আলম হাসান কমপ্লেন করেছে যে আপনি নাকি তার ফেসবুকের পাসওয়ার্ড এবং তার সিম সেগুলো চুরি করে নিয়ে এসেছেন, সে জায়গায় অনেক টাকা পয়সাও ছিল, সেগুলো আনেন নাই। তো আসলে সত্যটা কি একটু বলবেন আমাদেরকে?
সেই দিন হচ্ছে কি ওনার সাথে আমার পারিবারিকভাবে ঝামেলা হয়। ঝামেলাটা হচ্ছে কি ভিডিও করা নিয়ে, উনি আমার ভিডিও করতে বলতেছে, আমি ভিডিও করব না, ভিডিও করব না বলে আমি সোফায় বসা ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরে দিয়ে দিয়ে উনি দাঁড়ায় আছে, দাঁড়ায় থাকলে তো ঝগড়া হইব, এর জন্য আমি ঘরে গিয়ে শুয়ে পড়ছি। উনি ঘরে আসে, আইসা আমারে মারছে। মারার পরে দিয়া পাঞ্জাবিটা খুলে কোথায় তোর মতো ধুনের মাই আমি রাখবো, তালাক দিয়ে দিব। মানে এই ভাষাটা ওর প্রতিনিয়ত আমার সাথে করে, যার কারণে আমি মানসিকভাবে মানে আমার মনের ভিতরে এরকম থাকে যে এই না আমার হাজবেন্ড কোনো মেয়েরে বিয়ে করে নিয়ে আয় পড়লো, এরকম চিন্তা ভাবনা সব মেয়ের মাথায় থাকবেই।
তো এরকম চিন্তা ভাবনা কেন আপনার মনের ভিতরে আসলে?
কারণ আমি দেখি আমার হাজবেন্ড প্রতিদিন রাত্রে একটা না একটা মেয়েদের সাথে কথা বলবোই। ওনার যে ফোন, তিনটা ফোন এখন, হ্যাঁ, ওনার এই যে বাটন ফোন একটা আছে, মানে এই ছোট্ট একটা ফোন আছে, ওই ফোনের পাসওয়ার্ডটা আমি জানি, ওইটা দিয়ে মাঝে মধ্যে আমি ভিডিও দেখি, কার্টুন দেখি। তাছাড়া যে ওর দুইটা ফোন আছে, ওই দুইটা ফোনের কোনো কিচ্ছু আমার কাছে নাই। ওই যে বলছিল যে আমি বিষ খাইছি, এই কথাটা শুনছেন?
জি, বিষ না ট্যাবলেট খেয়েছে বলতে।
হ্যাঁ, ট্যাবলেট খেয়েছি, এটা শুনছেন না আপনারা?
জি।
ওই তখন আমাদের বিয়ের নতুন নতুন অবস্থায় সে তার ফেসবুকের পাসওয়ার্ড, মানে ফেসবুকের যে আইডিটা, ওই আইডির ওই আইডির ইয়াটা আমার দিয়ে দিছে, মানে লক দিছে। আমি ওই লক খুলে দেখছি যে একটা মেয়ের সাথে ওর অনেক ছবি নেগেটিভ, ওগুলা দেখার পরে তার সাথে আমার একটু ঝামেলা হয়। ঝামেলা মানে উনি যে এইরকম মানুষ আমি তখনই বুঝতে পারছি। ঝামেলা হওয়ার পর উনি কি করলো, ঘর থেকে দৌড়ে বের হয়ে গিয়ে হ্যাঁ ঘরে ডাকে, হ্যাঁ ডাকে, ডাক দিয়ে আইন না কয় এবো তা আগে দিম এবো রাখুম না। তখন আম্মা আমার পক্ষে ছিল, মানে আমি ওই বাসায় গিয়া আর সব কিছু করতেছি, ওনাদের মনের মতো আমি হইতাছি, আমার পক্ষে ছিল ওনারা। তারপরে দিয়ে উনি বারবার একই কথা আমার ডিভোর্স দিয়ে দিবে। তখন আমার ভিতরে না একটা ঘিন জন্মায় গেল যে আমি প্রথমবার বিয়ে করলাম বাবা মার অবাধ্য হইয়া। সেই দিনকার কথা আমি বলতেছি।
ওই
ওই দিন উনি কোনা মানে উত্তরার একটা মেয়ের সাথে ওনার কিছু ছবি আমি ওনার ফোনে দেখি, দেখার পরে ওইটা নিয়ে ঝামেলা ঝাঁটি হয়। ঝামেলার এক পর্যায়ে সে ওই মেয়ের লকটা চেঞ্জ করে ফেলে। চেঞ্জ করে ফেলার পরে মানে বিয়ের সতেরো দিনের মাথায় এই ঘটনা, সতেরো দিন বা আঠারো দিনের মাথায়। তারপরে দিয়ে আমি ওনার পায়ে ধরে বলতেছি, ভাই আপনি যা করার করেন, কিন্তু আমার উপরে চরিত্রিক দাগ দিয়েন না, আমি সংসার করতে চাই। আমার আগের সংসারটা টিকে নাই, চোদ্দ দিনে ছিল। এই জায়গায় আমার ফ্যামিলিরও হাত আছে, আমারও হাত আছে, ওই ছেলেরও হাত আছে। এক হাতে তো কখনো তালি বাজে না। তা আমার আগের হাজবেন্ড কি এখন আইসা বলছে যে মেয়ে খারাপ? পারতো না এইসব কথা বলতে, কারণ সে বুঝে, সে বুঝে যে আমাদের দুজনের দোষের কারণে ডিভোর্সটা হয়েছে। তা আমি আমার আগের হাজবেন্ডের কাছে যাব ওইরকম কোনো কিছু নাই। সেদিন আমার বাবা মারা ফোন দিয়া বলতেছে আপনার মেয়ের তালাক দিয়ে দিব, রাখবো না সতেরো দিনের মাথায়। এ কথা বলার পরে দিয়ে আমি চিৎ করে ওনার ঘরে বিশটা আরসুলেন ছিল, আমি ওই বিশটা আরসুলেনই খাইয়ে ফেলছি। বিশটা আরসুলেন খাওয়ার পরে আমি তার পায়ে বিশটা আরসুলেন যখন খাইছি, সে ওই সামনে বসা, আমি দেখতাছি তুই যে আরসুলেন খাইতাছস, খা তুই মর।
তো এই আর্সেনিকটা তার ঘরে আসলো কেন বা কিভাবে আসলো?
তারপর এই আরসুলেনটা হচ্ছে তার কিডনির সমস্যা নাকি, এর জন্য সে ওই আরসুলেন ট্যাবলেট একসাথে বিশটা তিরিশটা করে নিয়ে আসে। আমি সেগুলাই খাইয়া লেছি জিদ দেখায় যে মানে আমার ভিতরে সত্যি একটু রাগ বেশি, কিন্তু আমি মানুষটা উনি যেভাবে বর্ণনা করলো, ওনার মারে দেখতে পারি না, বাবারে দেখতে পারি না, ওনার মা হ্যাঁ আয়সা মিহাল আয়সা যদি বলে যে হয় সত্যি কথাই কইতাছে, আমাদেরকে দেখতে পারে না, তাইলে আর আমার কিছু বলার নাই এই জায়গায়।
হুম,
আমি চুপচাপ ছিলাম। যা কাজ তার বাসায়, সে তো ভিডিওই করে বাসায়, বাইরের কোনো ভিডিও আপনারা দেখেন?
না এখন দেখি না, আগে তো সে বাইরে অনেক ভিডিও করতো, সেগুলো আমরা দেখতাম,
হয়তো বা একটা দুইটা দেখতেছেন। আগে করতো বিয়ের আগে, কিন্তু বিয়ের পরে উনি ঘরের ভিডিও ছাড়া বাইরের কোনো ভিডিও আপনারা দেখেন?
তেমন দেখা দেখা যাচ্ছে না।
এমন এমন জিনিসগুলো আছে উনি শিখ উনি বলছে না যে শর্মিলা আমার হাতে পায়ে ধইরা বইলা ভিডিওতে আসছে।
হুম, আসলে সেই বিষয়টা কি, তিনি বারবার বলছেন যে আপনি,
আমি বলতাছি উনি ওনার, আমি বলি হাতে পায়ে ধইরা ওনার ভিডিওতে আমি আসি নাই। ভিডিওর প্রথম যে বিয়ার ভিডিওটা ভাইরাল হইলো, ওই বিয়ার ভিডিওটা আপনি ভালো করে শুনবেন, শুনে দেখবেন কি ওই বিয়ের ভিডিওর ভিতরে উনি আমার ভয়েস দিতে বলছে। আমি ওই ভয়েস দেওয়ার জন্য দুইটা ঘন্টা সে আমার গায়ে হাত তুলছে। দুই ঘন্টা লাগায় ওই ভিডিও নিয়ে আমি এইখানে এই ঘরের ভিতরে ভিডিও এডিট করতে বলতেছে। কিন্তু আমি তো এইসব বুঝি না, কিভাবে কি কমু, কিভাবে কি গুছাই কমু, এগুলা বুঝতাম না।
তখন আপনি তাকে প্রশ্ন করেন নাই যে এগুলো তো আমি বুঝি না, তারপরে তুমি আমার কেন হাত তুলতেছ আমার গায়ে?
এই প্রশ্ন করলে করা মানে ডিভোর্স। ওই যে আমি বিষ খাইছি, যখন বিষ আরসুলেন খাইছি, হসপিটাল থেকে আসছি, তখন আমি ওনার আমার দুর্গ
আচ্ছা ভাবি একটু কাটি, আপনি মাইক্রোফোন।
দর্শক, আমি মনে করি ইতিমধ্যে আপনি সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখে নিয়েছেন। কেমন লেগেছে আপনার কাছে সেটি কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।